চব্বিশে ডিসেম্বর বিশ্ব উষ্ণায়ন এবং কার্বন নিঃসরণ হ্রাস করতে কিভাবে এআই এর ব্যবহার ভবিষ্যতের রূপান্তরকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই বিষয়টিকে মাথায় রেখে ফিউচার ফর নেচার ফাউন্ডেশন এবং নিউ বেঙ্গল কনসাল্টিং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কমল সরকারের উপস্থিতিতে গ্রিন এনার্জির ভবিষ্যতের ক্ষমতায়নে এআই এর ভূমিকা নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছিল। এখানে মাইক্রোসফট সংস্থার ইন্ডাস্ট্রি সলিউশন আর্কিটেক্ট সুচন্দ্রা সেনগুপ্ত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কমল সরকার, Indian retake Indian Institute of Social Welfare and Business ম্যানেজমেন্টের অধ্যাপক বিনয় কুমার চৌধুরী, মার্কিন যুক্তরাষ্ট্রের রাইস ইউনিভার্সিটির ডক্টর সোহিনী ভট্টাচার্য, শ্রী সুদীপ্ত মুখোপাধ্যায় এবং পরিবেশবিদ ও ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সভাপতি সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আন্তর্জাতিক মানের গবেষক এবং অধ্যাপকেরা উপস্থিত ছিলেন। এছাড়াও কলকাতার বিভিন্ন প্রান্ত রিটেক এছাড়া কলকাতার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রায় একশো জন ছাত্রছাত্রীরা এই আলোচনা সভায় উপস্থিত ছিল। এই আলোচনা সভার উদ্দেশ্য ছিল সমাজকে পরিবেশ বান্ধব সবুজ শক্তি সম্পর্কে সচেতন করা এবং হিউম্যান রিসোর্স রিটেক এবং হিউম্যান রিসোর্স হিসেবে তারা পরবর্তীতে কিভাবে গ্রিন জব করার সুযোগ পেতে পারেন, সেই সম্পর্কিত বিষয় নিয়েও আলোচনা করা হয়। তাছাড়া সবুজ শক্তির প্রয়োগ এবং ভবিষ্যতের সম্ভাবনা সংক্রান্ত বিষয়গুলি নিয়েও আলোচনা করা হয়।
Ultimately, less than one third was made available, or at least commitment was there. So how will we cope with this? This is the problem. There is no money, and as we know, the U S President-elect Donald Trump doesn't believe in this. He had walked out of Paris COP agreement and he has said, drill, baby, drill. So we are, the only hope that we have, in my opinion, is to invoke the powers of technology to make things happen at a lesser cost.
গত সপ্তাহে কলকাতাতেই সাসেক্স ইউকে থেকে একজন প্রফেসর এসেছিলেন, ডক্টর টোল। উনি একটা দারুণ একটা কনক্লুশনের কথা বললেন অনেক গবেষণা করে। উনি বললেন ক্লাইমেট চেঞ্জ অনেক দ্রুত হচ্ছে, দুই গরম দেশে বেশি এফেক্ট করছে ঠান্ডা দেশের তুলনায়, এবং তিন গরিব দেশে বেশি এফেক্ট করছে। গরম দেশ গরিব দেশ মানে সিঙ্গাপুর আর ভারতবর্ষের কথা ভাবুন, কাছাকাছি গরম দেশ, কিন্তু যেহেতু ভারতবর্ষ গরিব সুতরাং তার উপর এফেক্টটা অনেক বেশি পড়ছে। অনেক অঙ্ক করে স্ট্যাটিস্টিক্স বুঝিয়েছেন। আমরা বলতে চাইছি এই গরিব দেশ গরম দেশ আমাদের আরও তৎপর হওয়া উচিত পরিবেশের জন্য। ইতিমধ্যে কিন্তু ঘরের কাছে চলে এসছে, আইলা বলুন, আমফান বলুন, ফনা বলুন, কত কে আজকাল সাইক্লোন হচ্ছে। আমাদের এই উত্তরের সিকিমে গ্লেশিয়ার গলে গেল, আর্কটিকে না, সিকিমের কাছে হিমবাহ গলে গেল এবং তাতে তিস্তায় এমন বন্যা হলো দুশো জন প্রাণ হারাবে। আমাদেরই সুন্দরবনে ঘোড়ামারা দ্বীপে মাত্র দশ বছরে এক তৃতীয়াংশ সমুদ্রের গর্ভে চলে গেল, সমুদ্রের লেভেল বেড়ে যাচ্ছে। আর কেরালা খুব দূরে নয়, এই উষ্ণায়নের জন্য আরব সাগর থেকে এত বাষ্প হচ্ছে, এমন বৃষ্টি হলো যে সে মারা গেল। এগুলো কিন্তু ঘরের কাছে চলে আসে। সুতরাং আমাদের তৎপর হতে হবে, অ্যাওয়্যার হতে হবে, তার জন্যই আমরা সেমিনারগুলো করছি। আর এদিকে ইউএস, এটা সবচেয়ে বড় কান্ট্রি, তার যে নতুন প্রেসিডেন্ট হয়েছেন উনি তো প্যারিস এগ্রিমেন্ট থেকে বেরিয়ে এসেছিলেন, উনি তো বলেছেন আমি ক্লাইমেট ক্লাইমেট মানি না, তাহলে আমাদেরই আমাদের বাঁচাতে হবে, আমেরিকা আমাদের বাঁচাবে না। তাহলে কি করতে হবে? টেকনোলজির সাহায্য নিতে হবে। এই জন্য আমরা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধু তাই নয়, অন্যান্য ইমার্জিং টেকনোলজি যত আছে এক্ষুনি ভারতবর্ষে, কারণ ভারতবর্ষে গরম দেশ, ভারতবর্ষ গরিব দেশ, আমাদের এক্ষুনি না করলে আমাদের সব বাড়ি ঘর কলকাতা পর্যন্ত জলের তলায় ডুবে যাবে, বেশি দিন নয়। সুতরাং সবাই মিলে চেষ্টা করতে হবে। আমরা দেশ বিদেশের জ্ঞানী বিজ্ঞানী লোকরাদের দিকে কি করা যায় এই নিয়ে চিন্তা ভাবনা করছি।
দেবাশিসদা, গত বছর শীতেও বহু পরিযায়ী পাখি দেখা যেত, কিন্তু এই বছর দেখা যাচ্ছে না, এটা কি একটা উদ্বিগ্নতার কারণ?
এটার কারণ হয়তো নগরী নগরায়ন যাকে বলে, কারণ পাখিরা তাদের ন্যাচারাল হ্যাবিটেট হারিয়ে ফেলছে, কিন্তু নিঃসন্দেহে তার থেকেও পরিবেশের একটা জায়গা আসছে। এবং আমরা যেটা বলছি যে এইগুলো প্যাটার্নগুলো দেখে আমরা কৃত্রিম মেধা সম্বলিত সলিউশনসগুলো দেখে আমরা কিন্তু কোন পাখি কোথায় যাচ্ছে, কোথায় তারা ঘাঁটি বাঁধছে, পাখির সংখ্যা কিন্তু কমেনি। একজন পক্ষী বিশারদ বলেছেন যে চড়ুই পাখি আমরা কলকাতায় কম দেখি, কিন্তু গোটা চড়ুই পাখি তারা অন্য জায়গায় যাচ্ছে, তাহলে কোথায় যাচ্ছে, কেন কলকাতায় আসছে না, বায়ু দূষণ না অন্য কোনো কারণ? এগুলো বোঝার জন্য আমাদের কিন্তু টেকনোলজির সাহায্য নেওয়াটা দরকার। আমরা এটাই।
আজকে বেসিক্যালি আমরা এখানে যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু green energy, recycling and artificial ইন্টেলিজেন্সের উপর। এবার আমরা সকলেই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিটা আমরা শুনেছি এবং আমরা সবসময় দেখি যখন এনভায়রনমেন্টের কথা ওঠে তখন হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট খুব স্ট্রেসফুল কন্ডিশনে আছে, আমাদের এখন এই যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সমস্তটার মধ্যেই কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি যে কাটিং এজ যে টেকনোলজি এআই কে যদি আমরা ইউজ করতে পারি তাহলে কিন্তু এই যে সাস্টেনেবিলিটির কথা বলছি, তাহলে কিন্তু আমরা সাস্টেনেবল ওয়েতে আরো বেশি আমরা এগোতে পারবো। কারণ আমরা জানি যে ইন্ডিয়া যে যে সাস্টেনেবল যে গোলগুলো ফিক্স করেছে সেগুলোর মধ্যে কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অ্যাপ্লাই করতে পারলে আমরা এই ওয়েস্টগুলোকে যে রিসাইকেল করা, যে রিইউজ করা, সেই দিকটাও কিন্তু আমরা অনেক মানে ভালোভাবে করা যেতে পারে।
আজকে এই আন্তর্জাতিক মানের সেমিনারেতে আমাদের যে স্পিকাররা আছেন তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে আসছেন এবং তারা কিন্তু মাইক্রোসফটের মতো কোম্পানি থেকে এসেছেন। তারা কিন্তু বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর মানে তাদের গবেষণার যে কথাগুলো তারা এক্সচেঞ্জ করবে, তার বিভিন্ন যারা কিন্তু এখন গবেষণা করছে তাদের সাথে, স্টুডেন্ট জেনারেশনসের সাথে। সুতরাং এই যে এক্সচেঞ্জটা হবে তার মাধ্যমে আমরা আশা করি যে আমরা পরবর্তী জেনারেশনসের কাছে ইন্ডাস্ট্রি ইন্টারাকশনসের মাধ্যমে আমরা কিন্তু কাটিং এজ টেকনোলজিকে তুলে ধরে তুলে ধরতে পারবো এবং এনভায়রনমেন্টাল সলিউশন সাস্টেনেবল ওয়েতে দিতে পারবো।
তাহলে এআই এর মধ্যে দিয়ে তাহলে আগামী দিনে পৃথিবীকে দূষণমুক্ত হওয়ার একটা বড়।
অবশ্যই সেটাই সেটাই কিন্তু আমরা চাইছি, কারণ আমি যেটা বললাম যে ফসিল ফুয়েলসের মাধ্যমে কিন্তু আমাদের কার্বন ডাই অক্সাইড মেশে। এই এই রিনিউয়েবল এনার্জি, যে রিনিউয়েবল এনার্জি যেটা আমরা ব্যবহার করছি, যেটা গ্রিন এনার্জি বলছি, সেটাকে হাইড্রোজেন এনার্জি আছে, সে মাধ্যমে কিন্তু বাতাসে কখনোই আমাদের এই গ্রিন হাউস গ্যাসগুলো এসে মিশবে না এবং সেইটাই কিন্তু আমাদের বেসিক্যালি লক্ষ্য।
একদম।
সুতরাং এই রিনিউয়েবল এনার্জিকে আরো বেশিভাবে ফোকাস করা এবং সেটাকে এআই এর মাধ্যমে, কারণ এআই হচ্ছে আজকে সমস্ত সারা পৃথিবী কিন্তু এআই নিয়ে ভাবছে।
একদম।
এই এআই নিয়ে মানুষকে সঠিক চিন্তাধারাটাকে তুলে ধরতে হবে, কারণ এআই এর অনেক নেগেটিভ ইমপ্লিমেন্টেশনস আছে, কিন্তু পজিটিভ ইমপ্লিমেন্টেশনস জায়গাগুলো কোথায় কোথায় গবেষণার মাধ্যমে আমাদের এই কার্বন ডাই অক্সাইড, আমাদের যে ওয়েস্ট ডিপ্লিশন, যেটা আমি যেটা সবসময় বলছি, মানে আমাদের কিন্তু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির, আমাদের ডেভেলপিং কান্ট্রি বুঝি, সেখানে কিন্তু আমাদের সোলার সোলার সেক্টরটা কিন্তু ভীষণভাবে একটা বড় একটা সেক্টর।
একদম।
মানে হচ্ছে আমরা যে সোলার প্যানেল ইউজ করি, যে ফ্লোটিং যে সোলার যে প্যানেলসগুলো ইউজ করা হচ্ছে, সেখান থেকে আমাদের যে ইলেকট্রিসিটিটা তৈরি হচ্ছে, কারণ আমরা জানি যে ইন্ডিয়া যে কান্ট্রি, সে কিন্তু মানে আমরা এখনো পর্যন্ত ফসিল ফুয়েলের উপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট। এই ফসিল ফুয়েলের উপর ডিপেন্ড হওয়ার জন্যই কিন্তু আমাদের এত বেশি যে কার্বন ডাই অক্সাইড যেটা আমাদের বাতাসে এসে মিশছে, তার জন্য এই গ্রিন হাউস গ্যাসগুলো কিন্তু এত বেশি আমাদের বাতাসে আসছে এবং এটাই আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর কারণ হয়ে দাঁড়াচ্ছে। কার্বন ফুটপ্রিন্ট বাড়ছে কারণ মানুষের পপুলেশনস বাড়ছে এবং তার সাথে যদি আমরা এআই টেকনোলজিকে অ্যাপ্লাই করতে পারি তাহলে এই ওয়েস্ট মিনিমাইজেশনস করা যাবে। আমাদের যে রিনিউয়েবল এনার্জি যেগুলো আছে, যেগুলো উইন্ড এনার্জি, যেগুলো আমরা নিউক্লিয়ার এনার্জির কথা বলি, সেগুলোর দিকে কিন্তু গবেষণা আরো বেশিভাবে দরকার এবং কানেকশনস নেটওয়ার্ক, কারণ আমরা যেটা দেখতে পাই আমাদের অনেক গবেষণা হয় কিন্তু সেগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করাটা ভালো করে সমস্ত সেক্টর করে উঠতে পারছে না, কারণ সেই নলেজ আমরা কিছুতেই ওয়েস্টটাকে আমরা মিনিমাইজ করতে পারি না, কার্বন ফুটপ্রিন্ট কমাতে পারি না, সেইটাকেই কিন্তু কমানো আমাদের লক্ষ্য।
তাহলে একটা এআই নিয়ে বড় কর্মযজ্ঞ চলছে বলতে পারো।
এটা আমাদের অনেক আগেই শুরু হয়েছিল। আমরা আগস্ট মাসে একটা এআই ক্লাইমেট চেঞ্জের উপর করেছি, এটা আমাদের সেকেন্ড স্টেপস। এবং আমরা আগামী দিনে আরো বেশি করে এই এআই কে আমাদের এনভায়রনমেন্টের কাজে কিভাবে আমরা ব্যবহার করতে পারি সেটাই আমাদের মেন লক্ষ্য। এবং আমাদের সমস্ত নেক্সট জেনারেশনসকে কিন্তু ইন্টারকানেক্টেড করা ইন্ডাস্ট্রির সাথে, এটাই সব থেকে আমাদের।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।